এটা হচ্ছে আমাদের একদম ফার্ম একটা অবস্থান সেটা শেখ হাসিনা শেখ হাসিনার পরিবার আওয়ামী লীগের নেতৃস্থানীয় যাদের মধ্যে যাদের হাতে রক্ত আছে প্রত্যেকের বিচার আপনি ইউএন এর রিপোর্টটা দেখেন ওইখানে স্পষ্ট বলা আছে শেখ হাসিনা কি করেছেন উনি অর্ডার দিচ্ছেন যে মেরে ফেলতে এবং উনি ওই ইয়েগুলোকে কি জন্য লাশগুলোকে লুকিয়ে রাখারও কথা বলছেন এবং এই লাশগুলো এই যে যে আহ টেস্টিমনি যেটা আসছে সেইটা যে ইউএন এর কাছে এটা কিন্তু অন্য কেউ দেয়নি এটা আওয়ামী লোকরাই ইউএন এর কাছে এটা দিয়েছে তারা বলেছে যে শেখ হাসিনা এই কাজগুলো করেছেন তো এটা তো মানে কি ভয়ঙ্কর একটা বিষয় কিন্তু এখন দেখেন আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা সাপোর্টার যারা ধরেন আওয়ামী লীগকে সারাদিন ফেনা উঠিয়ে ফেলেন আওয়ামী লীগের গুণ কীর্তনে তাদের মধ্যে তো কোনো ধরনের অনুসূচনা নাই চোদ্দশো ছেলে মেয়ে আমি ইউএন এর হিসাব অনুযায়ী আপনি খুন করলেন আপনার ইয়ে আপনি সাড়ে তিন হাজার ছেলে মেয়েকে আপনি গুম করেছেন তারা এক একজন এসে আট নয় বছর পরে এসে কি গল্পগুলো বলছে কি ভয়ানক অন্ধকারে আপনি এইগুলো কি বাংলাদেশ কোনোদিন দেখেছে প্রতিদিন এই গল্পগুলো শুনতে হচ্ছে প্রতিদিন এটা আসছে ইন্টারন্যাশনাল মিডিয়া এখানে এসে অবাক হয়ে যায় এটা কি শুনছি কি ভয়ানক একটা মানে শিপ ছিল তো সেই জায়গায় আওয়ামী লীগের আসলে নিজে নিজের সোল সার্চ করা উচিত যে আমি কি করেছি আমি কি আমরা এখানে আমাদের আপনি নিজেই তো মারা যাচ্ছেন আপনি নিজেই সুইসাইড করছেন আমার তো আর আপনার এটা ইয়ে করেন বাট যারা খুন গুম ম্যাসাকার করাপশন এবং আপনি করাপশন দেখেন দুইশো বিলিয়ন ডলার তারা বাইরে নিয়ে গেছে আমরা সত্যিকার অর্থে আমরা ইন্টারন্যাশনাল ফার্মগুলো কত দুইশো আমরা লিগাল ফার্মের সাথে কথা বলছি আমরা ইন্টারন্যাশনাল এমন কোনো এজেন্সি নাই যাদের যারা এইগুলো নিয়ে কাজ করে ইন্টারন্যাশনাল তাদের সাথে কথা বলছি যে টাকাটা কীভাবে ফেরত আনা যায় এটা বাংলাদেশের মানুষের টাকা আপনার টাকা আমার টাকা এরা চুরি করে তাদের মতো করে নিয়ে গেছে টরন্টোতে বাড়ির পর বাড়ি কিনেছে লন্ডনে ব্লকের পর ব্লক কিনেছে ব্যাংক কিনেছে বাইরের বড়ো বড়ো কোম্পানি কিনেছে হোটেল কিনেছে কিনে নিজের নামে ওইখানে যে তারা দেখাচ্ছে যে যে তারা খুব বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কিন্তু তারা তো আসলে বড় চোর তো এই জায়গাগুলো আমরা স্পষ্ট যে এই কাজগুলো আমরা করি জনাব শফিকুল আলম আপনি বিচার নিশ্চিতের কথা জানাচ্ছেন কিন্তু গণহত্যায় মূল অভিযুক্ত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির অনেক নেতাই তো দেশ ছেড়ে পালিয়ে গেছে সেই জায়গা থেকে সম্প্রতি আইন উপদেষ্টা যেমনটি জানিয়েছিলেন যে হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে ভারতের অবস্থান নেতিবাচক তাহলে বিচারটা আসলে আমরা কিভাবে নিশ্চিত না এটা আমরা তো প্রেসার পাইলাভ করছি আপনি এটা মানে এটা এমন কিছু নাই শুনেন পিনোশে ছিল হলো চিলির ডিকটেটর উনি আঠেরো বছর এবং তার হাত দিয়ে চিলির ইকোনমি ট্রান্সফর্ম হয়ে গেছে টিপি চিলি খুব কপার উৎপন্ন মাইনিং হয় সেখানে কপার বাইরে বিক্রি করে চিলির ইকোনমিক এবং শিকাগো স্কুল অফ ইকোনমিক্স থেকে প্রফেসর উনি ওনাদের ইকোনমি ট্রান্সফর্ম করে দিয়েছেন চিলির মানুষের জীবনযাত্রায় ব্যাপক চেঞ্জ এনে দিয়েছিলেন কিন্তু উনি ছিলেন ভয়ানক রকমের একটা খুনি ভয়ানক মানুষকে গুম করেছেন খুন করেছেন এবং তারপরে যখন উনি আঠারো বছর ক্ষমতায় থাকার পরে চলে গেলেন পালিয়ে গেলেন জনবিদ্রোহের সম্মুখে তাই সে কোনো স্পেনে গিয়েছে ইংল্যান্ডে গিয়েছে ওরা তো আরো পাওয়ারফুল দেশ ছিল সেই সময় তাকে কেউ রক্ষা করতে পারেনি হাসিনাকেও কেউ রক্ষা করতে পারবে না আমরা এটা বলে বলে দিচ্ছি বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষ চায় তাকে বিচারের সম্মুখীন হতে তাকে এখানে বিচার হবে ওইটা আমরা এখানে না পারলে তাকে আইসিসিতে নিব হেগে নিব আপনি দেখেন দূতার্থে ফিলিপিন্সের যে ইলে ইলেকটেড সে কিন্তু এমন না যে ডিকটেটর মানে চুরি করে ভোট চুরি করে জিতে এসছে সে ইলেকটেড একটা প্রেসিডেন্ট সে তার ওয়ার করে ছয় হাজার লোককে মারার দায় অভিযুক্ত সেই তাকে ঠিকই যেতে হচ্ছে তা আমরা বলছি হাসিনা কেউ সেটা হবে তার মতো একটা ভয়ঙ্কর রকমের খুনি চোর তাকে বিচারের সম্মুখীন হতে হবে আপনি কত বিলিয়ন বিলিয়ন ডলার তার তার লেসপেন্সাররা তার ক্রণীগুলো এটা চুরি করে নিয়ে গেছেন আপনি আজকে দেখেন আমরা একটা তদন্ত কমিটি করে দেওয়া হয়েছে যে পাঁচশো ষাটটা মসজিদের জন্য ওই মসজিদকে সামনে রেখে চুরি করেছেন মানে একটা চুরির তো সীমা আছে মানুষের

আহ্বান করবেন যে এই তোমাদের অবস্থান কি হবে আমাদের অবস্থান আমরা জানিয়ে দিয়েছি আমরা আগে বিচারটা করি তাদের যারা যারা এইগুলোর সাথে জড়িত তাদেরকে আগে আমরা বিচার করতে আমাদের প্রায়োরিটি বিচার নির্বাচন দিয়ে সরকার কি ভাবছে নির্বাচন নিয়ে আমরা দুটো ডেট দিয়েছি এটা প্রফেসর ইউনুস প্রথম দিকেই জানিয়ে দিয়েছেন এখানে উনি স্পষ্ট বলেছেন যে যদি কোম রিফর্ম হয় সেক্ষেত্রে আমরা ডিসেম্বরের মধ্যে ইলেকশন আমরা করব। এবং সেই অনুযায়ী আপনি দেখেন ইলেকশন কমিশন এই জন্য যে কাজও করছে তারা একটা যত ধরনের প্রস্তুতি লাগে সেই কাজটা করছে আরেকটা হচ্ছে তারপরে যদি পার্টিগুলো বলে যে না আমরা আরও কিছু এই যেহেতু এটা একটা নির্দলীয় একটা ইন্ডিপেন্ডেন্ট নিউট্রাল গভর্নমেন্ট তাকে দিয়ে দিয়ে আমরা অনেকগুলো রিফর্মের কাজগুলো করিয়ে নেই যেটা আমাদের জন্য করতে কষ্টসাধ্য হবে তাহলে সেটা ম্যাক্সিমাম আপনি জুন পর্যন্ত যাবে আমাদের কাট অফ ডে টাইম হচ্ছে জুন তিরিশ দুই হাজার ছাব্বিশ এরপরে আমরা নাই এটুকু আপনি নিশ্চিত থাকেন বাট সবাই যদি চান যে না আমরা ডিসেম্বর দুই হাজার পঁচিশে ইলেকশন फाइन আমরা করতে প্রস্তুত সব ধরনের প্রস্তুতি সম্প্রতি বেশ কয়েকটা আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রধান উপদেষ্টা ডিসেম্বরের নির্বাচনের এক ধরনের আভাসও দিয়েছে না না এটা আমরা बोलচ্ছি ডিসেম্বরের নির্বাচন নিয়ে সরবন্ত্র দেখছেন আপনি শুনেছেন যে আমরা বলেছি যে না আমরা এই সময় নির্বাচন চাই না এই ধরনের কোনো বক্তব্য কেউ দিয়েছেন আপনি যখন অভিযোগ করবেন আপনি এভিডেন্সটা আনবেন যে না এই কারণে আমরা এই কথাটা বলছি আমাদের মধ্যে তো কোনো উপদেষ্টা তো এই কথাটা বলেন নাই আমার মনে হয় যে এটা আমার মনে হয় ওনাদের ভুল বুঝেছেন বা ওনাদেরকে ভুল বোঝানো হয়েছে আমাদের অবস্থান স্পষ্ট প্রফেসর ইউনুস বারবার বলছেন এবং ওনার হয়ে আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা বলছেন আমি বলছি সবাই আমাদের অবস্থান আমরা স্পষ্ট করছি সব সময়। বিএনপি যখন নির্বাচনের জোরালো দাবি জানাচ্ছে তখন ছাত্রদের নতুন দল এনসিপি বলছে যে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করা যেতে পারে কিভাবে হবে যে অভিযুক্তদের বিচার হবে এবং আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ রাজনৈতিক দলগুলো থেকেও আমরা এমন তথ্য পাই যে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ জনগণ কোন প্রক্রিয়া আসলে সিদ্ধান্ত নেবে তারাই তো তারাই তো নাই আপনি যে যে তাকে আহ্বান করবেন যে এই তোমাদের অবস্থান কি হবে আমাদের অবস্থান আমরা জানিয়ে দিয়েছি আমরা আগে বিচারটা করি তাদের যারা যারা এইগুলোর সাথে জড়িত তাদেরকে আগে আমরা বিচার করতে আমাদের প্রায়োরিটি বিচার নির্বাচন নিয়ে সরকারকে থাকছে নির্বাচন নিয়ে আমরা দুটো ডেট দিয়েছি এটা খুব প্রথম দিকেই জানিয়ে দিয়েছেন এখানে উনি স্পষ্ট বলেছেন যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে আমরা ডিসেম্বরের মধ্যে ইলেকশন আমরা করব। এবং সেই অনুযায়ী আপনি দেখেন ইলেকশন কমিশন এই জন্য যে কাজও করছে তারা একটা যত ধরনের প্রস্তুতি লাগে সেই কাজটা করছে আরেকটা হচ্ছে তারপর যদি পার্টিগুলো বলে যে না আমরা আরো কিছু এই যেহেতু এটা একটা নির্দলীয় একটা ইন্ডিপেন্ডেন্ট নিউট্রাল গভর্নমেন্ট তাকে দিয়ে দিয়ে আমরা অনেকগুলো রিফর্মের কাজগুলো করিয়ে নেই যেটা আমাদের জন্য করতে কষ্টসাধ্য হবে তাহলে সেটা ম্যাক্সিমাম আপনি জুন পর্যন্ত যাবে আমাদের কাট অফ ডে টাইম হচ্ছে জুন তিরিশ দুই হাজার ছাব্বিশ এরপরে আমরা নাই এটুকু আপনি নিশ্চিত থাকেন বাট সবাই যদি চান যে না আমরা ডিসেম্বর দুই হাজার পঁচিশে ইলেকশন फाइन আমরা করতে প্রস্তুত সব ধরনের প্রস্তুতি সম্প্রতি বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রধান উপদেষ্টা ডিসেম্বরের নির্বাচনের এক ধরনের আভাসও দিয়েছে না না এটা আমরা বলছি ডিসেম্বরের নির্বাচন নিয়ে সরবযন্ত্র দেখছেন আপনি শুনেছেন যে আমরা বলেছি যে না আমরা এই সময় নির্বাচন চাই না এই ধরনের কোনো বক্তব্য কেউ দিয়েছেন আপনি যখন অভিযোগ করবেন আপনি এভিডেন্সটা আনবেন যে না এই কারণে আমরা এই কথাটা বলছি আমাদের মধ্যে তো কোনো উপদেষ্টা তো এই কথাটা বলেন নাই আমার মনে হয় যে এটা আমার মনে হয় ওনাদের ভুল বুঝেছেন বা ওনাদেরকে ভুল বোঝানো হয়েছে আমাদের অবস্থান স্পষ্ট প্রফেসর ইউনুস বারবার বলছেন এবং ওনার হয়ে আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা বলছেন আমি বলছি সবাই আমাদের অবস্থান আমরা স্পষ্ট করছি সব সময়। বিএনপি যখন নির্বাচনের জোরালো দাবি জানাচ্ছে তখন ছাত্রদের নতুন দল এনসিপি বলছে যে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করা যেতে পারে কিভাবে হবে